কি ব্যাপার কি বলতো মারা, এমএলএ সাহেব ঢুকলো আর ওই ছোড়াকে গুঁতো শুয়ে মতো পুট পুট করে দেখলে পালাইলো।
বুঝতে পারছি না ফেদা।
না বুঝতে পারছি না, কি কেসটা বলতো?
এমএলএ সাহেবের বউ সেই ছোঁড়া সেই ফটকে ফটকে তার সাথে লাইন চলছে।
হ্যাঁ সেটা তো শুনলাম বাড়া, দি কেসটা কি হয়েছে?
আমি আর কি করে জানবো মারা, বা যাহোক তো কোনো একটা দুর্ঘটনা ঘটেছে বাড়িতে, সেই জন্য ওকে ডেকে গেল।
শালা হারামিদের হিম্মত তো বলে হারি যায়, শালা এমএলএ এর বউয়ের সাথে লাইন মারছি রে বড়া।
হিম্মতের সাথে আবার কি সাধবে? সে যদি পাকান খুলে শুয়ে পড়ে তাহলে সেখানে ভয় তার হিম্মত লাগাবো কাচুদা, সে যে পাবে সেই ভরে দেবে, ভাড়া করাইছি দিবে।
শালা ভয় নাই তবে জানে তাইলে।
ওইসব যারা করে তারা কাউকে ভয় করে না।
ওর তো বাড়া বোঝা উচিত ছিল যে এমএলএ এর বউ বাড়া পাওয়ার বেশি, ওর বউয়ের সাথে আমি এরকম করতে গেছি যদি আমার কিছু হয়ে যায়।
পাওয়ার আছে তা কি হয়ে যাবে বুকাচুদা, এমএলএ সাহেব ঠিকঠাক বইয়ের কাছে সয় নাবে, সেও তো একটা মেয়ে, তারও তো নিতে ইচ্ছা হয় বল।
তা হইলেও বাড়া একটা লাউড়া মান সম্মান বলে জিনিস আছে তো নাকি?
এর মতো কথা বলি না তো মারা।
কেন?
এমএলএ সাহেব কার মান সম্মান ডেকেছে বলতে পারিস? এই 6 মাসে 8টা মেয়ের বিচার করলো।
হ্যাঁ তা অবশ্য করলো।
আর সেই 8টা মেয়ের মধ্যে 6টা মেয়েকেও বিছানায় নিল বে।
6টা না 5টা বে?
আর একটা কথা চলছে বুকাচুদা, 5টা তো অলরেডি কাজ হয়ে গেছে, আরেকটাকে ঠোকা মারবে।
সেটা কোন মেয়েটা বলতো?
এই তোরে মারা কি নামটা বেশ, পাঁচু ঘোষের মেয়েটা বে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
ও মাগিকেও তোর ভাতারে লিচি না, ও একটা ছেলের সাথে প্রেম ভালোবাসা করেছিল বলে।
হ্যাঁ শুনলাম।
তা ও মাগি এমএলএ সাহেবকে বলেছে তোমাকে আমি 3-4 বার করতে দেবো, তুমি আমার স্বামীকে একটু মারধর দিয়ে জব্দ করে দাও, দেখেও তোর লাগাবার ব্যবস্থা করেছে।
মাগিরা নিজে অন্যায় করবে আর ভাতার গুনাকে দিয়ে পার্টির লোকজন দিয়ে মার খাওয়াবে।
মেন হচ্ছে ওরা বুঝে গেছে যাবে যে আমি যতই অন্যায় করি না কেন আমার সাপোর্ট করার লোক মেলা আছে, যাকে একবার উ করতে দেবো সেই আমার সাপোর্ট করবে।
সে তো লেওড়া সবই ঠিক আছে, কিন্তু এমএলএ সাহেবের বউকে কে সাপোর্ট করবে বে?
সেইটাই তো আমারও চিন্তা হচ্ছে বে।
ও শালাকে যদি এমএলএ সাহেব খুঁজি যদি বাইক হইতে পারে, ওকে দেখবি মেয়ে দিয়ে গুঁড়ো করে দেবে।
আবার ওই শালা শাশুড়ি কত পক পক করছে আমাদের এমএলএ সাহেব।
হ্যাঁ হ্যাঁ ওই ঢেপসি পোঙাটাকে, নারকেল বেগমকে তো।
হ্যাঁ।
শালা আমরা কাউকে লাগাইতে পারছি না বে, 28-29 বছর করে বয়স হয়ে গেল আমাদের, এখনো পর্যন্ত বাথরুমে হ্যান্ডেল মারতেছি।
গুড মর্নিং ভাই, লাগাবে বল আমাকে তা।
কি বলছিস, মেয়ে আছে তোর কাছে?
বুক্কা চুদা, মেয়ে আছে, মেয়ের মা সুদা আছে বে, তুই যাকে খুশি তাকে দিবি চো।
তাই নাকি?
হ্যাঁ বে।
চো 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 মানে একবার লিচো চো।
চো তাহলে হাঁট। তুমি শোনো চাচা, তুমি মনে করো না যে 500 টাকা ভাড়াটা কম হয়ে গেছে। তোমার এই ঘরে একটা ফ্যানও রাখো না তুমি, আদিম যুগের একটা ডুম লাগিয়ে রেখে দিয়েছো, আবার বলছো 800 টাকা ভাড়া নেবো।
তুই কেন ফালতু ঝামেলা করছিস? তোকে আমি ঘর নিতে পারলাম বল?
তাহলে এই করে ভাড়াটা লাও চাচা।
আমি 800 টাকায় ভাড়া নেবো, তাতে তুই ঘরে থাকতে মন যায় থাক, নাইলে তুই মন যায় পালা। আমার ঘর ভাড়া দেওয়ার দরকার নাই।
800 টাকায় কিন্তু আমি ভাড়া দেবো চাচা, কিন্তু ঘরের ভিতরে একটা খাটিয়া আবার খাট তোমাকে এনে দিতে হবে।
তুই লাউড়া কি শ্বশুর বাড়ি পেয়েছিস নাকি তাই তোকে খাট এনে দিতে হবে?
তা ভাড়াটা কম লাও একটু।
তোকে থাকতে হবে না বাপ, তুই পালা বাড়ি থেকে। ও ঘর ভাড়া নেবার লোক মেলা আছে।
কি করবো, ভাড়া কম নেবে না বলছে।
চাচা একটা কথা বলবো আপনাকে?
হ্যাঁ বলো।
আপনার কথাও থাক ওর কথাও থাক, আমি একটা কথা বলি।
বলো কি বলবে?
বলছি আপনি 700 টাকা ভাড়ালেন।
লেন লেন কাকা, 700 টাকায় লেন। আপনি যখন মরে যাবেন না, আপনি ভাবেন না আপনার ছেলের আপনাকে চন্দন কাঠ লিগেই পোড়াবে। যতই টাকা পয়সা ইনকাম করে ছেলেদের জন্য রাখেন কাকা, মরার পরে আপনি ভাবেন না যে আপনাকে চন্দন কাঠ দিয়ে পোড়াবে আপনার ছেলেরা। ওই নিম কাঠের ডাল উপরে লেগে খান করে চাপিয়ে দেবে, 1.5 লিটার কেরোসিন ঢেলে দেশ লাইন দেবে।
এ বাড়া তোকে বেশি গান মারাইতে হবে না, সে আমার ছেলেটা আমাকে কি কাটলি পড়াবে কি না পড়াবে সে আমার ছেলেটা বুঝবে। তুই ওরা ঘরে থাকার মালিক থাকবি, ভাড়া দেওয়ার মালিক ভাড়া দিবি, বুঝলি? বেশি উপরে উপরে কথা মারাই না।
সত্যি কথা বললে তো সব বন্ধুই বেজার হয়।
কি আমার সত্যি কথা রে, তোরও তো যা মনের মতি গতি, ফ্রিতে থাকতে বলে তোর আরো ভালো হয়।
আমি বললাম বাবা ফ্রিতে থাকবো।
ঝগড়া করি না বাড়া, থাকবি কি থাকবি না বল, আমার বাড়া তো টাইম নেই তোর সাথে ঝগড়া করার।
বেলা মারা 200 টাকা সন্ধ্যাবেলা এসে যাবা।
আবার 200 টাকা বাকি?
সন্ধ্যাবেলায় দিয়ে দেবো কাকা, এখন আমাদের কাছে ভাঙানি নেই।
কোথ থেকে যে লাউড়া তোরা আসিস মারা, ভেবি পাই না আমি।
অত ভেবে কি করবে তুমি? ঘর ভাড়া নেওয়ার দরকার, ঘর ভাড়া নিয়ে নেবা।
ভাড়া লিবার জন্যই তো ঘরটা করেছি, তোদের কি এমনি থাকতে দেবো নাকি?
কাকা আপনি যান, ফালতু কথা বাড়াইলেই বাড়বে। আপনি সন্ধ্যেবেলায় এসে 200 টাকাটা নিয়ে যাবেন, যান।
ঠিক আছে তোমার কথাই যাচ্ছি, ঠিক আছে তোমার কথাতেই যাচ্ছি, নাহলে ইয়ার কপালে চোদের কথাতে আমি যেতাম নাকি, ঘর ভাড়াই দিতাম না আমি। বালমুকুটার কথাটাই কিরকম টাঙা টাঙা।
আমি হবার সময় মুখে মধু দেয়নি কো, মিশ্রির পানি দিল।
মিস্ত্রির পানি দিলেও কথাটা মিষ্টি হইতো বে, সেটাও দেয়নি তোর মুখে।
বাবা মাথা ছিল তো মিশ্রি আনা টাকাটা লিগে মিশ্রি না আইলে বাংলা মদলি চলে এলো, ওই জন্য বাবাও খেয়েছে আর আমার মুখে দুফোঁটা দিয়ে দিয়েছে, ওই জন্য কথাটা একটু টাঙা টাঙা চাচা।
সেটাই মনে হচ্ছে বে, তোর মুখে মদ দিয়েছিল।
আপনি যান কাকা, আপনি যান, ওর কথা বাদ দেন।
বুঝিয়ে দিও এইসব ছেলেকে, কথাবার্তা বলতে জানে না। আবার তাকাচ্ছিস কি? ঠিকই বলছি বানা।
আমি বললাম তোমাকে ভুল বলছি তুমি।
বাল মুকুচুদা মেজাজটাই খারাপ করে দিল।
তুমি বললা কেন 700 টাকা ভাড়া দেবো, 500 টাকাতেই ঘর দিত।
ফালতু বকুনা, 200 টাকা লেগে কোন থাকবো কোথায় এত দূরে এসে?
সেই জন্যই তো আমি আর কিছু বললাম না। শোনো, তুমি ব্যাগটা সোফার উপরে রাখো, দিয়ে ওখানে খানিক বসো, আমি দোকান থেকে যাবো আর আসবো, ঠিক আছে? আমি দুটো চপ আর দুটো মুড়ি নিয়ে আনি আর এক বোতল জল নিয়ে আনি, তারপরে সব ব্যবস্থা করবো।
ঠিক আছে, তাড়াতাড়ি যাবে আর আসবে।
ঠিক আছে, তুমি চুপ করে বসো।
আমি কি কোনো অন্যায় করলাম বাড়ি ছেড়ে পালিয়ে এসে? জানি না ঠিক করলাম নাকি ভুল করলাম।
কই রে পাকান বেগম?
মা নেই কো বাবা।
কোথায় গেল?
আমি জানি না বাবা।
কই এখানে তো।
কি বললো বাবা?
তোর মা কোথায় গেছে জানি না তো?
না বাবা আমি জানি না।
ভয়ে পালিয়ে গেছে মনে হয় কাকা।
পালিয়ে যাবে কোথাও ও?
কি হয়েছে কি বাবা?
সে তোর মাকেই বলবো কাদের বাড়ি গেছে, কাদের বাড়ি বলি জানি তোকে।
বাবা মা তো সকাল 8টার সময় বের হয়েছে, এখনো পর্যন্ত বাড়ি ঢুকেনি কো।
কি বলছিস এসব তুই?
হুম, ঠিকই বলছি বাবা আমি।
কোথায় গেছে কি না গেছে তোকে কিচ্ছু বলি যায়নি?
না গো বাবা, কিচ্ছু বলেনি।
বলছি এমএলএ সাহেব কি বাড়িতে আছেন? কেউ কি আছেন বাড়িতে?
কে?
এই আমি জগা বলছি।
কি ব্যাপার?
বলছি একটা বৈদ্য হারামি খবর নিয়ে আইছি।
কি খবর বলছিস?
কই ভিতরে আয় তো। কি বল, কি খবর নিয়ে এসেছিস?
খবরটা হচ্ছে এমএলএ সাহেব বৈদ্য খবর।
তবে বৈদ্য খবর মাইতে কি ভালো বল।
তুই কে বে ল্যাওড়া মুখো?
কাকা দেখো তোমার সামনে লাউড়া মুখে বলছে।
বে বুকাচুদা, সব জায়গায় তো কথা বলিস কেন? চুপ করে থাকতে পারি না? কি হয়েছে কি বল?
বলছি কথাটা যদি আবার সঠিক না হয় তখন আবার কিছু মনে করেন না যেন।
কি হয়েছে কি বল?
আমাদের বৌদি পাকান বেগম ভাবিকে মাঠ পাড়ার ওই ফুটুর সাথে জড়াজড়ি হুলু হুলি কুলাকুলি করতে দেখলাম।
ঠিকই বলছে কাকা, ওই ছেলেটা আমাকে কি মার দিল।
আমার উপরে রাগ করেন না, যেটা সত্যি সেটাই বললাম।
তুই শিওর তোদের বৌদিকে এরকম করতে তুই দেখেছিস?
শুধু দেখেছি কি, ওরা গোপনে গোপনে এখান থেকে পালাবার কথা বলছিল।
ওই জন্য কাকিমা বাড়িতে নাই কো।
ঠিক আছে তুই এখন যা।
আরে তোর মা কখন বাড়ি থেকে বেরিয়ে গেছে বললি তুই?
তখন 7:45 বাজবে বাবা।
আরে এখন প্রায় 12টা বাজে চললো কাকা, আমি 11:30টার সময় চাউমিন খেয়েছি।
তাহলে কি তোর মা বাড়ি ছেড়ে পালিয়ে গেল নাকি?
আমি তাও জানি না বাবা কোথায় গিয়েছে কি না গিয়েছে।
আমার মন বলছে পালিয়ে গেছে কাকা, দেখতেছি বাড়িতে নাই কো। আমার বউয়ের মতো মনে হয় পালিয়ে গেছে কাকা।
যদি তাই হয় দুজনের কিন্তু বাঁচা বাঁচির কোনো চান্স নাই রে। যদি তাই হয় দুনিয়াতে আগুন লাগিয়ে দেবো রে। আর যদি পালিয়ে যায় ওই চুদির ভাইকে ধরিয়ে নিয়ে ওর কলজির ঝালকে বাই করি কড়াইয়ে ভাজবো রে, দি মদে চাট করবো। ও সুরের বাচ্চা তো আমাকে কোনো চেনে না, আমি জিন্ত মানুষকে মাটির তলায় পুঁতে দিই রে। খানকির ছেলে সুরের বাচ্চা আমার ঘরের মান সম্মান ইজ্জত নিয়ে পুতুল খেলা করবে আর আমি তা মুখ বুজে সহ্য করবো ভেবেছিস? ওকে যেখানেই পাবো সেখান থেকে ওকে ধরিয়ে এনে ওর জীবনের অন্তিম দিন হবে সেই দিন।
বাবালো।
এই তুই শোন আমার কাছে একটা কথা।
বাবা বলো।
বাড়িতে সব বাজার হাট সবকিছু আছে তো?
সবই আছে বাবা, শুধু সরিষার তেলটা নেই গো।
আচ্ছা বেশ ঠিক আছে, আমি এই ছোড়ার হাত দিয়ে পাঠিয়ে দিচ্ছি।
আমার নাম ফালতু গো কাকা, ছোড়া বলছো কেন?
মারবো গুদমারানির ভাইকে কোনো মাথা গরম করলে পারে। ছোড়া বলেছি কি হয়েছে ভাই বোকা চুদা?
বেশ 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 কাকা, যেমন যাবে তাই বলো।
হ্যাঁ আর কপালি চুদা মাথা গরম করবি না, খেয়ে দেবো তাইলে এখান থেকে।
ভুল হয়ে গেছে কাকা, খেদাও না।
আমার সাথে আয়।
কাকা আমি এর থাকি, তুমি তেলটা নিয়ে আনাবে।
গুদমারানির ভাইকে না জুতুর উল্টো পিটে করে মারবো। তুই কি করতে থাকবি চবে?
তোমার মেয়ে একা থাকবে বাড়িতে, সে না মেয়ে, সেজন্য বলছি আমি থাকলে হতো না।
এই তুই বাড়িতে থাকবি, বাড়ির বাইরে যেন যাস না।
আমি বাড়ির বাইরে যাই না বাবা, আমি ঘরেই থাকি।
কি বললো শুনতে পেয়েছিস তো? তোকে থাকতে হবে না, চ।
বেশ কাকা চলো।
ছি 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 ছি, মা এই কাজ করলো, লাস্ট পর্যন্ত অন্য ছেলের সাথে পালিয়ে গেল। আমি আমার বান্ধবীদের কাছে মুখ দেখাবো কি করে যখন ওরা জানতে পারবে আমার মা অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, তখন আমাকে কত কথাই না বলবে। ছি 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 ছি, আর ভালো লাগে না এসব। কি ব্যাপার, অনেকক্ষণ হলো গিয়েছে ও, এখনো পর্যন্ত বাড়ি আসে না, কিছু কি হয়ে গেল নাকি? ছেলেটাকে বারবার মানা করলাম যে বাপ কারো ছাঁচে পাচে থাকিস না থাকিস না। ছি, ও ছেলে কি কারো কথা মানে? কি করতে গিয়ে কি সব হয়ে গেল বলো দেখিনি? হ্যাঁ কি গো, কি হলো, এত মন মেজাজ খারাপ তোমার? কি হলো কি গো?
যা মনে মনে আমি ভয় করেছিলাম সেটাই হয়ে গেল।
কি হয়েছে?
তোমার ছেলে লেগে পুলিশ অফিসার বলছে ও রেপ করেছে।
কি বলছো এসব তুমি?
আমি তো আর দেখিনি ও কি করেছে কি না করেছে।
কাকে রেপ করলে ওসব সমুদ্রে?
এই আমাদের পাশের পাড়ার একটা মেয়েকে বলছে।
তাই নাকি?
এ কোনো রেপ করেছে না কোনোকে ফাঁসাইছি তাই বা কি করে জানবো?
এই ব্যাপারটা একবার এমএলএ সাহেবকে বলো, আমাদের ছেলেকে তো এমএলএ সাহেব খুবই ভালোবাসে, সে নিশ্চয়ই একটা না কোনো একটা হেল্প করবে।
আমার ছেলেকে এমএলএ সাহেব ভালোবাসে বলেই তো আজকে আমার ছেলের কপালে এই দুর্দশা।
কি বলছো এসব তুমি?
আমার ছেলেকে তো আমি ভালোভাবে জিজ্ঞেস করলাম যে হারে তুই এই কাজ করেছিস, ও বলছে না আব্বা আমি এসব কোনো কাজই করিনি, শুধু মেয়েটার সাথে আমি কথা বলছিলাম। আর বড়বাবু বলছে আমি হাতে লাতে ধরে ফেলেছি। তাহলে বুঝতে পারছি ওকে ফাঁসানোর চেষ্টা করছে।
সে তো পুলিশে ফাঁসানোর চেষ্টা করেছে, এমএলএ সাহেব তো ফাঁসানোর চেষ্টা করেনি। এমএলএ সাহেবকে বললে হইতো না?
এখন এখানে কে কলকাটি মারছে সেটাই বোঝা মুশকিল।
কই তুমি চলো, আমি এমএলএ সাহেবের সাথে গিয়ে কথা বলবো।
যাবে বলছো?
কি করবো, ছেলেটাকে তো ছাড়াইতে হবে বলো।
ঠিক আছে এসো।